আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে নতুন একটা শঙ্কা দেখা দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান উপদেষ্টা কর্তৃক নির্বাচন কমিশনকে অলরেডি চিঠি দেওয়া হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে যেন নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করে। অলরেডি নির্বাচনের জন্য সব ধরনের আয়োজন চলছে, কিন্তু মূল যে বিষয়টা যে নির্বাচন তো হবে কয়েকটা দলের মধ্যে। এখন ধরেন PR পদ্ধতি, এই নির্বাচনের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্ট হিসাবে এই মুহূর্তে দেখা দিয়েছে PR পদ্ধতি। PR পদ্ধতি সোজা বাংলায় যদি বোঝাই, এটাতে সবচেয়ে বেশি উপকৃত হবে জামাত এবং এনসিপি, আর কিছুটা ঝামেলা হয়ে যাবে বিএনপির জন্য, যার কারণে বিএনপি বেসিক্যালি এটার বিরোধিতা করছে। এখন PR পদ্ধতি বাংলাদেশের জন্য কতটা অ্যাডজাস্টেবল হতে পারে, PR পদ্ধতির সোজা বাংলা আমি আরেকটা ভিডিও করেছি, ডিটেলস এই চ্যানেলে আছে বা আমার ফেসবুক পেজে যারা দেখেন সেইখানে আছে, দেখে নেবেন। আজকে এতটা দূর যাচ্ছি না, নির্বাচন নিয়ে কেন শঙ্কা বলছি। PR পদ্ধতিতে হলো কি, এমনিতে আমাদের যে প্রচলিত ধারায় নির্বাচন হচ্ছে, এবারও কিন্তু আছে নিম্নকক্ষ উচ্চকক্ষ। নিম্নকক্ষের ভোটটা হবে প্রচলিত ধারায়, আর উচ্চকক্ষের ভোটটা হবে PR পদ্ধতিতে। তো নিম্নকক্ষ মানে আমরা যে প্রার্থী বেশি ভোট পাই তিনি এলাকায় জয়ী হবেন, আর যে প্রার্থী ধরেন একটা এলাকার মধ্যে দুইজন আওয়ামী লীগ এবং বিএনপি অথবা জামাত, তিনজন প্রার্থীর মধ্যে ভোট হচ্ছে। এখন বিএনপির প্রার্থী যিনি তিনি পাইলেন 100, আওয়ামী লীগ পাইলেন এই মুহূর্তে ধরেন 20, জামাত পাইল 50। তাহলে এই এলাকার এমপি হিসেবে কে নির্বাচিত হয়ে গেল? যিনি 100টা ভোট পেলেন। আর 20 আর 50 যারা ভোট পেল তাদের এই ভোটগুলো কোনো কাজে লাগবে না। কিন্তু PR পদ্ধতিতে সারা বাংলাদেশে মার্কা যে ভোটটা পাচ্ছে, ধানের শীষ হোক, নৌকা হোক, দাঁড়িপাল্লা হোক, এনসিপির মার্কা হোক, সকল ভোটকে কাউন্ট করে একটা পার্সেন্টেজ হিসাবে উচ্চকক্ষ পরিষদে সেখানে তারা প্রতিনিধি দিতে পারবেন। আর এই ক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে বিএনপি এমনি নিরঙ্কুশ একটা বড় অঙ্ক পাবে, কিন্তু জামাত আপনার সারা বাংলাদেশে যে আসনগুলোতে ওই যে কোথাও 50টা ভোট পাইছিলেন কিন্তু সে এলাকায় বিএনপি বিজয়ী হয়েছে, তার ভোটটা কাউন্ট হয় না, কিন্তু PR পদ্ধতিতে এসে ওই ভোটটা কাউন্ট হবে। তবে এটারও একটা শর্ত আছে যে ন্যূনতম সম্ভবত 5% ভোটের পরে PR count হবে। বাকি যে দলগুলো আছে তাদের জন্য এখানে সুবিধা হবে না। এখন আজকে জামাত আমাদের প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসিরের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি আপনার যে বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে PR পদ্ধতিতে ভোট চায় আপনার জামাত ইসলাম। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা দেখছি যে নির্বাচন কমিশনের যে টোটাল প্রস্তুতি সেটা হচ্ছে নিম্নকক্ষ পরিষদে প্রচলিত ধারায় নির্বাচন হবে, উচ্চকক্ষ পরিষদে 100 আসন PR পদ্ধতিতে থাকবে, যেটা নিয়ে এখনো আপনার সুষ্ঠু কোনো পথরেখা বা সমাধান আমরা কোনো রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাইনি। বিএনপি বরাবর বিরোধিতা করে আসছে, এনসিপি এবং জামাত আপনার এই PR পদ্ধতিকে চাচ্ছে, এবং কি PR পদ্ধতিকে চাওয়া না চাওয়া নিয়ে রাজনৈতিকভাবে নানান বক্তব্য আছে। বিএনপি বলছে যে যারা PR পদ্ধতি চায় তারা আসলে এই দেশে নির্বাচন চায় না। এখন ধরেন আমরা কেন বলছি শঙ্কা, সবকিছু রেডি, জামাত নির্বাচনে আইলো না, এনসিপি এখনো নিবন্ধন হয় নাই, হয়ে যাবে, তারপর তারা আসলো না, তাহলে বিএনপি নির্বাচনটা কার সাথে করবে? বিষয়টা এমন হয়ে যেতে পারে যে সর্বশেষ যে নির্বাচনটা আমরা ডামি নির্বাচন দেখছিলাম, আওয়ামী লীগ নিজেদের প্রার্থীকেই বিরোধী মানে বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়া করাই দিয়েছিল। তো বিএনপি যদি ওই লেভেলের কোনো কিছু করে, এটা কি এই দেশে এই মুহূর্তে খুব বেশি জনপ্রিয়তা পাবে? কারণ মানুষ ভোট দিতে চায় যে সবগুলো রাজনৈতিক দল নির্বাচনে আসবে, যার যার পছন্দের প্রার্থীকে সে ভোট দিবে। কিন্তু যদি জামাত এনসিপি নির্বাচনে না আসে, আমার ধারণা জামাত আসবে finally at the end of the day, বা এনসিপিও, কারণ ভোটে না যাওয়ার যে ব্যর্থতা বা ভোটে না গেলে যে কি পরিণত হয়, আওয়ামী লীগের আমলে কিন্তু এগুলো প্রমাণিত। সো এখন লাস্টে যদি কেউই নির্বাচনে না যায়, মানে বড় দলগুলা, তো বিএনপি আসলে কার সাথে নির্বাচন করবে? এখন আমার মনে হয় যে ভোটের মাঠে এই পিআরটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। বিএনপিকে কোথাও না কোথাও গিয়ে এই উচ্চকক্ষে, যদিও জামাত নিম্নকক্ষ উচ্চকক্ষ চাইছে, আমাদের যারা সংবিধান সংস্কার করছেন, নির্বাচন নিয়ে সংস্কার করছেন, তারা নিম্নকক্ষে না উচ্চকক্ষে পিআর পদ্ধতিটা চাইছেন, বাট জামাত দুইটাতে চাচ্ছে। একটা নেগোসিয়েশন এখানে হতে হবে। বাংলাদেশের জন্য এই নির্বাচন পদ্ধতিটা নতুন, পৃথিবীর অনেক দেশ এটা আছে, প্রায় 90টির দেশে আপনার এই পিআর পদ্ধতি চলমান, তবে এক এক দেশের এক এক সিস্টেম। এখন বাংলাদেশের মতন দেশে এই মুহূর্তে পিআর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু আসলে নির্বাচন নিয়ে শঙ্কা দেখা দেবে যে নির্বাচনটা সার্বজনীনভাবে হইল কিনা, বিএনপি আসলে কাদেরকে মোকাবেলা করবে। তো এই মুহূর্তে এনসিপি এবং জামাতের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই পিআর। এখন প্রশ্ন হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে, পিআরে হবে নাকি প্রচলিত ধারায় হবে, নিম্নকক্ষ কি আগের সিস্টেমে হবে নাকি উচ্চকক্ষ পিআরে থাকবে, একটা কনফ্লিক্ট কিন্তু এখানে চলে আসছে। আপনার কি মনে হয়, পিআর কি বেটার নাকি প্রচলিত ধারায়? ভালো থাকুন, আসসালাম।